একটি মোরগের কাহিনী সুকান্ত ভট্টাচার্য একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরো দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটাল সেই মোড় ভোর থেকে সন্ধে পর্যন্ত তবু সহানুভূতি জানাল না সেই বিরাট শক্ত ইমারক তারপর শুরু হলো তার আস্থা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো এলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার তারপর এক সময় আস্তা কুড়েও এলো অংশীদার ময়লা ছেঁড়া নেকড়া পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বলতর মরগের খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মর খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদের প্রত্যেকবারই তারা খেলো প্রচন্ড ছোট্ট মোরগ আর উঁচু করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে থবে সাদা দামি কাপড়ে ঢাকা খাবার টেবিলে অবশ্য খাবার খেতে নয় খাবার হিসেবে